বিশালগড় মহকুমা আদালতে রবিবার অনুষ্ঠিত হয় বিশেষ লোক আদালত। নিষ্পত্তির লক্ষ্যে লোক আদালতে মোট দুটি বেঞ্চে ওঠে মোট তেরোশো তিরিশটি বিভিন্ন মামলা। মামলাগুলির মধ্যে ট্রাফিক চালান মামলা সংক্রান্ত মামলা সহ আরও বিভিন্ন মামলার চটজলদি সমাধানের জন্য হাজির ছিলেন প্রচুর মানুষ। দুইটি বেঞ্চের একটির দায়িত্বে ছিলেন বিচারপতি জে কে সাইদার এবং অন্য বেঞ্চের দায়িত্বে ছিলেন বিচারপতি আলী হায়দার খান। বিশেষ লোক আদালতের সফলতা নিয়ে বিচারপতি আলী হায়দার খান জানান, প্রায় ছয়শোর অধিক মামলার সুষ্ঠু নিষ্পত্তি সম্পন্ন হয়েছে। নির্ধারিত সময়কালের মধ্যে আরও অধিক মামলার নিষ্পত্তি সম্ভব হবে বলে আশা প্রকাশ করেন বিচারপতি আলী হায়দার খান। বিশেষ লোক আদালত নিয়ে মানুষের মধ্যে বিশেষ সাড়া দেখা গেছে বলে উল্লেখ করেন বিশেষ লোক আদালতের বিচারপতি আলী হায়দার খান। উল্লেখ্য, কম সময়ের মধ্যে মানুষকে আইনি সমাধান দেওয়ার জন্যই বিভিন্ন সময় অনুষ্ঠিত হয় লোক আদালত।
কোর্টে টোটাল নেওয়া হয়েছে six hundred thirty one numbers of cases. Total তেরোশো ত্রিশটা সমন ইস্যু করা হয়েছিল। তো সবগুলো petty offences cases, M B T P excise অ্যাক্টের আন্ডারে। তো ভালোই আমাদের এখানে ডিসপোজাল হচ্ছে আজকে, অনেক লোকজন এসেছে, ডিসপোজাল ভালোই হচ্ছে। এখন পর্যন্ত অনেক ডিসপোজাল হয়ে গেছে। দেখি শেষ পর্যন্ত কি হয়, আমরা আশাবাদী ভালো একটা ডিসপোজাল হবে।
স্যার, এখন পর্যন্ত মোটামুটি সংখ্যাটা কেমন হবে?
এখন পর্যন্ত মোটামুটি দুইটা কোর্টে মিলে এখন পর্যন্ত ছয়শোর মতো ডিসপোজাল আশা করা যাচ্ছে, ছয়শোর মতো হয়ে যাবে।